নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন Astro Suggest চ্যানেলে। আজকে আমাদের আলোচনায় বিষয়বস্তু হলো যে লগ্নে তৃতীয় ঘরে কোন গ্রহ থাকলে কি ফল দেয়। তো আজকের আলোচনা করা যাক। বৃহস্পতি তৃতীয় ঘরে থাকলে মানসিক ক্ষমতা বাড়ে, মনকে শক্তিশালী করে এবং ভাই বোনের সাথেও সুসম্পর্ক তৈরি করে, যার ফলে যোগাযোগে ক্ষমতা বাড়ে। মঙ্গল তৃতীয় ঘরে থাকলে জাতককে অনেক কাজ করার শক্তি দেয় এবং বহুমুখী হতেও সাহায্য করে, যা আগ্রাসী মনোভাব তৈরি করতে পারে। শুক্র তৃতীয় ঘরে থাকলে বিপরীত লিঙ্গের দ্বারা বিশিষ্টিত থাকার সম্ভাবনাও থাকে। কলার কাজ বা শিল্পের প্রতি এদের ঝোঁক দেখা যায় এবং জীবনসঙ্গীও এ ধরনের পরিবেশ থেকে আসতে পারে। বুধ তৃতীয় ঘরে থাকলে শুভ বা অশুভ উভয় ফল দিতে পারে। এটি যেহেতু অপচয় স্থান, তাই কিছু শুভ ফল দিতে পারে। রবি ও চন্দ্রে তৃতীয় ঘরে থাকলে ফল, শনি, রাহু ও কেতু তৃতীয় ঘরে থাকলে অশুভ ফল দিতে পারে। তবে এটি লগ্নে এবং অন্যান্য গ্রহের উপর নির্ভরশীল।